হাই রে, সকল কাম করা লাগে রে। তা বেটিন তোরে আনছি।
ওগো মর্জিনার বাপ, আজকে না ওটার মর্জিনারে দেখা তাইরা ইবা কিস্তি আলা অনু আইব আজকে, কিলা কিতা করতাই?
মর্জিনার মা আমার একটা কথা কো, তোর মর্জিনারে আরো তুইয়া দামান আর দেখা আর কিস্তি এলা একদিন দেখা যাইব। ওর মাথা নষ্ট করিস না আমার।
অগুরে রুশি আনার ব্যবস্থা করো, অগুরে রুশি গিয়ে আনার ব্যবস্থা করো।
আজ যদি কিস্তি না দেবে এগুলো কিতা করতাম?
ও আজ শুনছি ফুরিও করে বিয়া, যদি কিস্তি না দে ফুরিও করে তুলিয়া লইয়া আইব আজকে।
ঠেলা দে গাড়ি, ঠেলা দে।
তোমার দেখা মারা ফুরি কোন সিফাত গিয়া লুকাইছে, কোন কেন তুকাইতা?
বাবাই উনছি বিয়া ঠিক করে তখন কিতা করতাম?
বাবারে একটু বুঝাও তুমি গিয়া, আরো কয়দিন যাও, শেষমা ফুরি গুড়ি বিয়া দিয়া কিতা করতা?
আইস কিবান যাই গিবা গিয়া ওই তো নাই, বাবাই মারতো নাই।
प्यारी समझ गई।
বেটারে তুমি বুঝাও, আমি তো পারতাম না এখন।
আচ্ছা দেখি আজকে তারা দেখা তাউকা, দেখি কিতা করা যায়।
কোন দেখি আমার মর্জিনা ইনো কিতা করে দেখি তো।
ও মাই গো মাই, বাবা
হে মর্জিনার মা, হে মর্জিনা আইছে নি?
না এবার আইছে না তো।
আই সুদাউরির ফুড়িয়া তাই দেখা তাই তো দামান দে। অনু দেখি মর্জিনা, এই সুদাউরির ফুড়ি কই আসলি?
না আমিও ভাই চক্কর আসলাম অন্যদিকে।
চক্কর দিতে কিতা? দেখলাম আরো গুল লগে তুই চক্কর দিতে কিতা?
না গো বাবা, আমি যাই। ও মাই গো মাই,
এরে মর্জিনার বাপ, তোমার খেয়াল কি তাই করে জানে মারিল তাইনি লন্ডনে দামান তাইরা দেখাত, যদি স্কিনত আগ দেখো নিয়ে চয়েস করতা নাই।
ইয়ো ইয়ো পাপা, তুমি কোনটা মাতবা না, আমি একলাইতা দেখবো। চলো চলো পাপা।
ওকে ওকে।
অনু দেখি দামান বিআইন কিতা খবর?
আসসালামু আলাইকুম।
ডেডি ডেডি
ওয়ালাইকুম সালাম। ইসে ও দামান কিতা খবর বিয়াইন আসেন না বালা?
এই
আব্বা অনু যাও দামান বই যাও, দামান ওগুত বই যাও, ওগুত বই যাও।
জি আসি আসি,
দামানের বাপ মাটিত বই যাও।
জি আসি আসি আসো।
আসো বো বো। এ মর্জিনার মা এগুলো রেডি কর রে।
করলাম করলাম,
এ মর্জিনার মা চা নাস্তা দে।
চা দিতাম করনু চিনি নাই।
লবন্দি দিলা, লবন্দি দিলা।
আচ্ছা দিলাম। উবাও বারো বারো উঠি যারুছি খাইয়া দূর গেছে, ওখানে দিবার হইতে পারেন না, উটুকুনি কুয়া বারো।
Oh my God!
ইয়ো ইয়ো পাপা, কইনা তো পছন্দ লাগিছে।
বন্ধ কর, বন্ধ কর। বিয়াই কন্যা তো মাশাআল্লাহ সুন্দর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আব্বা, আমার পছন্দ হয়েছে আব্বা, ইয়ো ইয়ো পছন্দ হয়েছে আমার।
সিস রে শোনা, বদমাশের লাখান আমার আটটা অবস্থা এখন।
তোর বেটা তোর দামাই।
এ কি তৈছে রে? এ কিস্তি আলা, কিস্তি আলা। বেআইন, আলহামদুলিল্লাহ, আগামী মাসের 35 তারিখ, 35 তারিখ হইব। আর আমরা নানি একটু হুলুল হুলু দেই।
আইও বেটা, আইও।
আব্বা মর্জিনা মর্জিনা লিয়ে যাই।
তা হোক, আইও আইও।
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 ইতারে তো গিয়া বাড়ি তুরিত পাই না বে। ও যাচ্ছি গিয়া পাইছি তো।
ধর ধর।